মানে আমার ছেলে আ একেবারেই আমার বন্ধুর মতন এবং যেকোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এখন বলে নয়, আরো অনেক আগে থেকে, তখন ও অনেক ছোট। ওর হয়তো মানে আমি জানি ওর সেই বোধটা বা ওর সেই বুদ্ধিটাই নেই যে, যে প্রশ্নটা আমি ওকে করবো সেটার উত্তর দেওয়ার। কিন্তু কোথাও একটা উম একটা আলোচনা আ করে ওর সাথে মানে ওর সাথে একটা ওই বন্ধুত্বটা তৈরি করা যে আলোচনাটা করতে হবে। মানে সেটা খানিকটা ওকে শেখানো যে তুমিও তোমার জীবনে সবকিছু আলোচনাটা করবে। তো সেই প্রসেসটার মধ্যে দিয়ে গিয়েছি, যার ফলে এখন যেটা এখন সে বড় হয়ে গেছে, ফলে এখন আমাদের সবকিছু ওই আলোচনার মধ্যে দিয়েও দিয়েই হয়। মানে ওর যদি এখন তো বাইরে থাকে, ওর যদি এখন কোনো একটা কন্টেনার কেনার থাকে, সেটাও মাম্মা তুমি ফ্রি আছো দশ মিনিট? হ্যাঁ, কন্টেনারটা কিনবো, আমি স্ক্রিন শেয়ার করছি, অ্যামাজন থেকে কিনতে হবে, তুমি তাহলে একটু দেখে দেখো। হ্যাঁ, মানে ওটাও ওখানে ও আমি দেখে হ্যাঁ এটা না ওটা, ওটার দাম কত, এই কত, এসব করে টোরে দুজনে মিলে সিদ্ধান্ত নেওয়া হয়। আমার ক্ষেত্রেও এখানেও কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তুষার ফ্রি আছো, এক ঘন্টা কথা বলতে হবে, হ্যাঁ দাঁড়াও আমি তাহলে কাল করবো এরকম সময় বলে আলোচনা করে কোনো একটা সিদ্ধান্ত হয়।
মানে বন্ধু অনেক বেশি।
হুম, অনেক বেশি
মানে মা ছেলের থেকে তোমরা অনেক বেশি বন্ধু হয়ে উঠেছো।
মা ছেলেও, কারণ আমার যখন কড়া হতে হয় তখন আমি ভীষণ কড়া। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড, কারণ ওটা না করলে পরে তো আমাকে তো তৈরি করতে হবে, গড়তে হবে।
শাসন করো তুমি?
বাচ্চা তো মাটির তারকা, তাকে তো আগে গড়তে হয়, তাই না? আমি যদি গড়ার আগে তাকে আ আ আগুনে ঢুকিয়ে দিয়ে পুড়িয়ে ফেলতে চাই, তাহলে তো সে তার শেপটা তৈরি হবে না, না? কাজে শেপটা আগে তৈরি করে তারপরে গনগনে আগুনে দিতে হবে তাকে পুড়িয়ে কংক্রিট করে ফেলার জন্য।